তার জন্য প্রত্যেক হরিভক্তদেরকে, প্রত্যেক মনুষ্য মাত্রকে একাদশীর ব্রত অবশ্যই করা উচিত। এখন অনেকে বলবে, মহারাজ আমরা শিব ভক্ত, আমরা কি একাদশী করতে পারি? বা কেউ শাক্ত শক্তি মতে দীক্ষা নিয়েছে, তারাও কি একাদশী করতে পারে? সবাই একাদশী করতে পারে। পদ্মপুরাণে একাদশী মাহাত্ম্যের মধ্যে বর্ণন করা হচ্ছে, এই সংসারের প্রত্যেকটি জীব একাদশী করতে পারে, সবার জন্য। কতটুক থেকে কতটুক বলে, সাত বছরের বাচ্চা থেকে নিয়ে যখন সাত বছর পূর্ণ হয়ে যায়, বাচ্চা যখন আট বছরে লেগে যায়, তখন থেকে তাকেও ব্রত করা উচিত। সেই সপ্তবর্ষের বাচ্চা থেকে নিয়ে একদম মৃত্যু অবধি বৃদ্ধ পর্যন্ত একাদশী ব্রত করা উচিত, যদি শরীরের সামর্থ্য আছে। ব্রত নিয়ম ইত্যাদি অসমর্থের জন্য নেই। কেউ অসমর্থ আছে, হসপিটালে ভর্তি আছে, নানা রকমের ব্যাধিগ্রস্ত আছে, শাস্ত্রের অনুসারে যে সামর্থ্যবান তার জন্যই সমস্ত নিয়ম নিষ্ঠা ইত্যাদি পালন করা উচিত। যে অসমর্থ, এতটুকু পর্যন্ত লেখা আছে, কেউ যদি গর্ভবতী না খেয়ে থাকতে পারছে না, সে যদি সেখানে ব্রত না করতে পারে তাতেও তার কোনো দোষ হবে না। বাচ্চা ব্রত করতে পারছে না, তার জন্য কোনো দোষ নেই। বৃদ্ধ, অত্যন্ত বৃদ্ধ, শরীর একদম জরাজীর্ণ অবস্থায়, ব্রত করার সামর্থ্য নেই, নানা রকম রোগ ব্যাধি দিয়ে ভুগছে, সেও যদি ব্রত না করতে পারে তাহলে তাতেও কোনো দোষ নেই। কিন্তু যার শরীরের সামর্থ্য রয়েছে আর সামর্থ্য থাকতে সে ব্রত উপবাস ইত্যাদি করে না, তাকে তার ফল ভোগ করতে হয়। কি হয়? একাদশীর দিন অন্ন গ্রহণ করলে সংসারের সমস্ত পাপকে ভক্ষণ করিতে হয়। প্রেম সে বলো, বলি একাদশী মহারানী।
की जय।
আমি যখন প্রথম বছর এখানে পাঠ করেছি তখন থেকে কত ভক্তরা একাদশী শুরু করেছে, তাই তো? আচ্ছা, এখন কত ভক্ত আছে যারা সব একাদশী করে? একটু হাত উপরে করো তো দেখি। ওরে বাপ, বলিয়ে ভক্তবৎসল ভগবান।
की जय।
মনে আছে প্রথম বছর যখন আমি হাত উঠিয়েছিলাম তখন মুশকিল থেকে মুশকিল বিশ পঁচিশ জন হাত উঠিয়েছে। আজ দেখো হাতি হাত দেখা যাচ্ছে। এটাই হলো ভাগবতের প্রভাব। তার জন্যই যত সৎসঙ্গ শুনবে, যত ভাগবত শুনবে, অন্তর থেকে বৈরাগ্য আপনি আপ চলে আসবে। প্রেম সে বলো, একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে অবশ্যই করা উচিত। কেন? ভগবানের অত্যন্ত প্রিয় ব্রত হলো একাদশী ব্রত। যে জীব একাদশী করে তাকে অন্যান্য কোনো ব্রত করার প্রয়োজনও নেই। কেউ সোমবার, মঙ্গলবার, কেউ অমুক বাবা অমুক মাতা, এসব করার দরকার নেই। একই সাধে সব সাধে সব সাধে সব, এক নৌকাতে বসো তুমি পার হয়ে যাবে। দশ নৌকাতে বসলে কি হবে? হ্যাঁ, প্রেম সে বলো, এক নৌকা উঠো।
গোবিন্দের শরণাগতি নিয়েছো, একাদশী করছো, বাস, আর কোনো দরকার নেই। আর একাদশীও কোনটা করবে? দ্বাদশী সংযুক্ত একাদশী, কারণ তিথির মধ্যে দ্বাদশী ভগবানের খুব প্রিয়। যদি দশমী যুক্ত একাদশী হয় সেটাকে সর্বথা ত্যাগ করে দেওয়া উচিত। এটা হলো শাস্ত্র সিদ্ধান্ত। নানা শাস্ত্রের গ্রন্থের দ্বারা এই সিদ্ধান্ত প্রতিপাদন হয় যে দশমী যুক্ত একাদশীকে সর্বথাই ত্যাগ করা। এই যে রাম নাম, সেই রাম নাম নিলে যা ফল হয়, কয়েকবার রাম নাম নিলে যা ফল হয়, একবার কৃষ্ণ নাম নিলে তার থেকেও বেশি ফল হয়। প্রেম সে বলো। আর বলে এরকম শত শতবার কৃষ্ণ নাম নিলে যা ফল হয়, তার থেকে একবার রাধা নাম নিলে তার থেকেও বেশি ফল হয়। তার জন্য ভগবান নিজের নামের আগে সব জায়গায় রাধারানীকে রেখেছেন। কোথাও দেখেছো গোবিন্দ রাধা? তাহলে কি বলা হয়? রাধা গোবিন্দ। কোথাও দেখেছো শ্যামসুন্দর রাধা? তাহলে কি হয়? রাধা শ্যামসুন্দর। কোথাও দেখেছো দামোদর রাধা? তাহলে কি হয়? রাধা দামোদর। কোথায় দেখেছো কৃষ্ণ রাধা? তাহলে কি হয়? রাধা কৃষ্ণ। কোথায় দেখেছো শ্যাম রাধা? তাহলে রাধে শ্যাম। তার জন্য আমাদের ব্রজবাসীগণ আর কিচ্ছু বলে না, শুধু একটি জপ করে, কি? জোরসে বলো। আহা, ব্রহ্মা ষাট হাজার বৎসর পর্যন্ত রাধা নাম জপ করেছেন, দেবাদিদেব মহাদেব পর্যন্ত সেই রাধা নাম জপ করেন। নাম জপতে সদা জ্ঞানী ধ্যানী, নাম জপতে সদা জ্ঞানী ধ্যানী, হাম শরণ লাডলি রাধা রানী। নাম জপতে সদা জ্ঞানী ধ্যানী, নাম জপতে সদা জ্ঞানী
ধ্যানী,
হাম শরণ লাডলি রাধা রানী। এই জগতে যখন তুমি আর কোনো রাস্তা পাবে না, যখন দেখবে যে আর কোনো কিছু দেখা যাচ্ছে না, তখন মনে রাখবে অন্তে শুধু একটি রাস্তা দেখা যায়, আর তার নাম হলো গোবিন্দ। তার নাম হলো একমাত্র শ্রী হরি। ঠাকুরের চরণ ছাড়া এই সংসারে মানুষের কাছে দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। সব রাস্তা যখন গিয়ে বন্ধ হয়ে যায় তখন গিয়ে গোবিন্দের চরণের রাস্তা খোলে। চিন্তয়ন্নিতি গোবিন্দম স্মারয়ামাস ভার্গব। দেখুন, উত্তম বক্তা আর উত্তম শ্রোতার এই লক্ষণ। উত্তম বক্তাকে মহারাজ হরিকথা শ্রবণ করাবার জন্য হাজার হাজার লোকের প্রয়োজন নেই, দুইজন থাকলেও সে সেখানে বসে একদম দিব্য হরিকথা শোনাতে পারে, একজনকেও শোনাতে পারে। একজন বক্তা একজন শ্রোতা, বাস হয়ে গেল। যেরকম কাকভূষণ্ডী আর গরুড়, শ্রী গরুড়জি মহারাজ বসে বসে শুনছেন, দুইজনই রয়েছে।
সেখানে আর কেউ নেই, একজন বক্তা একজন শ্রোতা। বক্তাকে বক্তা হলেন কাকভূষণ্ডী। বক্তাকে হ্যাঁ কাকভূষণ্ডী, পরম রাম ভক্ত। কাকভূষণ্ডীকে পরম রাম ভক্ত, কাকের রূপে থাকেন। আর সামনে বসে পাঠ শুনছে কে? শ্রী গরুড়জি মহারাজ। কে শুনছে? দুই পাখি বসে হরিকথা করছে। দেখুন দুজনেই তো পাখি, কাকও পাখি আর গরুড়, গরুড়ও পাখি। তা খগহি জানে খগ কি ভাষা, তা পাখির ভাষা তো পাখি বোঝে। তা এক পাখি বক্তা পাঠ করছে, আরেক পাখি শ্রোতা পাঠ শুনছে। এই প্রকারই কৈলাসের মধ্যে দুইজনই বসে হরিকথা করছেন। কে? কৈলাস শিখরে রম্যে গৌরী পৃচ্ছতি শঙ্করম ব্রহ্মাণ্ড খিলনাস্পষ্টম। সমস্ত ব্রহ্মাণ্ড অখিল জগতের মহারাজ দিব্য আনন্দ সেখানে নিয়ে বসে আছেন কে? দেবাদিদেব মহাদেব আর মা পার্বতী। তো মহাদেব হলেন বক্তা আর পার্বতী হলেন শ্রোতা। মহাদেব বলছেন আর পার্বতী বসে শুনছেন। তা ভগবত কথার জন্য, শাস্ত্র চর্চার জন্য, গোবিন্দের গুণগানের জন্য দুইজনেও কিন্তু সৎসঙ্গ হয়। বৈকুণ্ঠেও হরিকথা চলছে, খুব মন দিয়ে শুনবে। বৈকুণ্ঠে বলে, বৈকুণ্ঠে তো স্বয়ং হরি রয়েছে, বলে স্বয়ং হরি রয়েছে, তার জন্যই তো হরিকথা চলছে। সেখানে কে বক্তা কে শ্রোতা? সেখানে এক মাস বক্তা হলেন ভগবান শ্রীহরি, এক মাসের জন্য বক্তা হলেন শ্রী হরি, আর দুই মাসের জন্য বক্তা হলেন ভগবতী লক্ষ্মী দেবী। ভগবান এক মাস পাঠ করছেন আর শুনছেন কে? লক্ষ্মী। তারপরে লক্ষ্মীর নাম্বার, লক্ষ্মী দুই মাস পাঠ করেন। লক্ষ্মী কতটা সময় পাঠ করে? জোরে বলো। দুই মাস। ভগবান দুই মাস শুনছেন। তা এখানে প্রশ্ন আসলো, ভগবান কি ভালো বক্তা না লক্ষ্মী ভালো বক্তা? ভগবানকে পাঠ করতে মাত্র এক মাস লাগছে আর লক্ষ্মীকে পাঠ করতে দুই মাস লাগছে। তা ভালো বক্তা কে? বলে দেখুন, এই সংসারের মধ্যে ভগবান থেকে ভালো বক্তা তো আর কেউ হতে পারে না, কিন্তু ভগবান দেখিয়ে দিলেন যে বক্তা ভালো হওয়া তো যায়, কিন্তু শ্রোতাও ভালো হতে হয়। তো ভগবান হলেন ভালো শ্রোতা। দুই মাস ধরে যিনি বসে শুনছেন, তার মানে তিনি কেমন শ্রোতা হবেন? প্রেম সে বলো। শ্রোতা যদি শোনে তাহলে বক্তাকেও শোনাতে আনন্দ হয়। শ্রোতা যদি চার মাস ধরে শোনে তাহলে বক্তাও চার মাস শোনাতে পারে।
তার জন্য বক্তা থেকে শ্রোতা কিরকম, এটার বিশেষতা রয়েছে, এটা হলো বিশেষতা। তো শ্রোতা যদি ভালো হয় তাহলে বক্তা আরো ভালো করে পাঠ করতে পারে। প্রেম সে বলো। তার মানে বক্তা থেকে শ্রোতা আরো বেশি শ্রেষ্ঠ বলা হয়েছে। আপনারা কতটা শুনছেন, কিভাবে শুনছেন, কতটা আপনারা গ্রহণ করতে পারছেন, সেইভাবে তখন বক্তাও আপনাদেরকে আরো শোনাতে পারে।